তেত্রিশ চৌত্রিশ দিন আন্দোলনের পর হঠাৎ করেই বিএনপি কেন ইশরাক হোসেনকে থামাতে চায়? লন্ডনে ইউনূস তারেক বৈঠকে এমন কি সমঝোতা হয়েছে যে মেয়র ইস্যু এখন অযৌক্তিক হয়ে গেল বিএনপির কাছে? স্থায়ী কমিটির বৈঠকে ইশরাক ইস্যু নিয়ে কেন এমন আলোচনা করলেন নেতারা? সাধারণ মানুষের প্রশ্ন, ইশরাক কি তাহলে ব্যবহার হয়েছেন এতদিন? আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। গত এক মাস ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে অবস্থান করছেন বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন এবং তার সমর্থকরা। রাস্তা দখল করে নগর ভবনে তালা ঝুলিয়ে সিটি কর্পোরেশনের কার্যক্রম অচল করে দাবি একটাই, শপথ পড়াতে হবে। কিন্তু স্থানীয় সরকার বিভাগ বলেছে মেয়াদ শেষ, তাই শপথের সুযোগ নেই। তবু থেমে থাকেননি ইশরাক, শপথ না নিয়েই বসে পড়েছেন মেয়রের চেয়ারে। সিটি কর্পোরেশনের সচিব, ওয়ার্ড অফিসার, পরিচ্ছন্নতা কর্মকর্তাদের ডেকে মিটিং করেছেন, নির্দেশনা দিয়েছেন। তারাও শুনেছেন এই নির্দেশনা। ডেঙ্গু দমন কর্মসূচির উদ্বোধনও করেছেন ইশরাক হোসেন। স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ইশরাক হোসেন আইন নিজ হাতে তুলে নিচ্ছেন। নাগরিক সেবা ব্যাহত করা এবং দায়িত্বহীনভাবে নগর ভবন দখল করা ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্বের সঙ্গে যায় না। আইনজ্ঞ এবং স্থানীয় সরকার বিশেষজ্ঞরাও প্রশ্ন তুলেছেন, এই পদক্ষেপ কি শুধুই প্রতীকী না ফৌজদারি অপরাধ? পুরো বিষয়টা কেমন যেন রহস্যময়, কেমন যেন গোলমেলে। কারণ নির্বাচন কমিশন আদালতের আদেশ অনুযায়ী গেজেট প্রকাশ করেছে, আইন মন্ত্রণালয় কিন্তু চুপ থেকেছে, স্থানীয় সরকারের ভূমিকাও স্পষ্ট নয়। অর্থাৎ সরকারের অবস্থান এবং ভাবনা মোটেই পরিষ্কার নয়। অন্যদিকে দেখুন, যে নির্বাচনকে অবৈধ বলে অবজ্ঞা করেছিল খোদ বিএনপি, সেই সিটি নির্বাচনের সুফল বুঝে নিতে এক মাসের বেশি সময় ধরে নগর ভবন দখলে রেখেছে ইশরাক বাহিনী। এই সময়ে ইশরাকের পাশে ছিল বিএনপি। স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে অনেক শীর্ষ নেতা বিবৃতি দিয়েছেন, সরকারের কাছে শপথ পড়ানোর দাবি জানিয়েছেন। বলেছেন, ইশরাকের শপথ আটকানো অবৈধ, সরকারের পক্ষপাতমূলক আচরণ স্পষ্ট, এই আন্দোলন শান্তিপূর্ণ এবং যুক্তিসঙ্গত। এই আন্দোলনে অংশ নিয়েছেন বিএনপির শ্রমিক ইউনিয়ন এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও। এখন সেই বিএনপি বলছে আন্দোলন থামাতে হবে। ইশরাকের এই আন্দোলনে দলের সিদ্ধান্ত সামিল ছিল না। সবাই বলাবলি করছেন, লন্ডনে দুই ঘন্টা বৈঠক হলো আর ঢাকায় বদলে গেল বিএনপির রাজনীতি। সেই বৈঠকে কি এমন সমঝোতা হলো, এখন বিএনপি নিজের লোককেই বলছে থামো।
তেত্রিশ চৌত্রিশ দিনের আন্দোলনে হঠাৎ এমন নাটকীয় পরিবর্তন কেন? উত্তর খুঁজতে হবে তেরো জুনের লন্ডন বৈঠকেই। তারেক ইউনূস একান্ত আলোচনায় বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনী রূপরেখা এবং সরকার বিরোধী অবস্থান নিয়ে সমঝোতার ইঙ্গিত মিলেছে, এটা তো আমরা সবাই জানি। ঠিক তার পরপরই বিএনপির অবস্থান ঘুরে গেল ইশরাক ইস্যুতে। বিএনপির স্থায়ী কমিটির আলোচনায় এখন ইশরাককে ঝেড়ে ফেলার আওয়াজ শোনা যাচ্ছে। ইশরাকের আন্দোলন এখন অপ্রয়োজনীয় হয়ে উঠেছে দলীয় নীতি নির্ধারকদের কাছে। কেন বলা হচ্ছে লন্ডনের আলোচনার পর এখন আর আন্দোলনের যৌক্তিকতা নেই? ইউনূস তারেক বৈঠকে ইতিবাচক অগ্রগতির প্রেক্ষাপটে ইশরাকের আন্দোলন নাকি এখন সাংঘর্ষিক? তাহলে কি এতদিন ইশরাক ছিলেন রাজনীতির একটা কার্ড? এখন সমঝোতা হয়ে গেছে, তাই কার্ড সরিয়ে রাখতে হবে। কিন্তু দেশের জনগণ জানতে চান ইউনূস তারেকের ওই বৈঠকে এমন কি চুক্তি হয়েছে, সরকারের সঙ্গে কোন গোপন সমঝোতায় পৌঁছেছে বিএনপি, যার শর্ত পূরণ করতেই ইশরাককে থামতে বলছে। একটি সূত্র অবশ্য জানিয়েছে, লন্ডন বৈঠকে প্রফেসর ইউনূস নাকি চেয়েছেন ঢাকা দক্ষিণে চাপ কমাও, আন্দোলন থেকে পিছু হটো, অর্থাৎ ইশরাকের এই আন্দোলনের কথাই বলেছেন বোঝা যাচ্ছে, যার প্রতিদান দিতেই নিজেদের তরুণ নেতাকে কুরবানি দিতে দ্বিধা করছে না বিএনপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু বিএনপির এই কুরবানি কতটা মানবেন ইশরাক হোসেন? তিনি বলেছেন, আমি নির্বাচিত, আদালত আমাকে বৈধ বলেছে, ঢাকাবাসী আমার সঙ্গে আছেন, আমি জনগণের মেয়র, আইনি, রাজনৈতিক বা অন্য কোনো চাপ আমাকে সরাতে পারবে না, আমি দায়িত্ব পালন শুরু করেছি, জনগণের স্বার্থে লড়াই চালিয়ে যাব। ইশরাকের এই পদক্ষেপ নিয়েও কিন্তু তুমুল সমালোচনা হচ্ছে। কোন কোন আইনজীবী বলছেন সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ, তাই এখন শপথ অকার্যকর, আর শপথ না নিয়ে দায়িত্ব পালন করাটা ক্রিমিনাল অফেন্স। ইশরাক নাগরিক সেবা বন্ধ করে ইতোমধ্যেই জনগণকে জিম্মি করেছেন, এই আলোচনা কিন্তু হচ্ছে সর্বত্র। আরো প্রশ্ন আছে, সরকার এই ইস্যুতে এমন নীরব কেন? ক্রিমিনাল অফেন্স যদি হয়ে থাকে সরকার আইনি ব্যবস্থা নিচ্ছে না কেন? আসলে সরকার কি কোনো রাজনৈতিক প্রতিক্রিয়াকে ভয় পাচ্ছে? তেমন তো হওয়ার কথা নয়। আবার কেউ বলছেন সরকারই বা কেন আদালতের আদেশ সম্পূর্ণ বাস্তবায়ন করলো না, গ্যাজেট দিল কিন্তু শপথ পড়ালো না কেন? এই দ্বৈত নীতি ও নিষ্ক্রিয়তা থেকেই তো এমন আন্দোলনের জন্ম হয়েছে। তবে আমার কাছে যেটি মনে হয়, ইশরাক মূলত সরকারের পছন্দসই কাউকে মেয়র বানানোর ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বলছি না আমার এই অনুমানটাই ঠিক, কিন্তু হতেও তো পারে। তাই এই অবস্থানে বিএনপির ব্যাকফুটে যাওয়াটা কোনো রাজনৈতিক লেনদেনের ব্যাপার হলেও হতে পারে। অর্থাৎ ওই যে সূত্র যেটি বলেছে লন্ডন থেকে যে এমন সমঝোতা হয়েছে, যদি সত্যিই এমন কিছু হয় তাহলে প্রশ্ন উঠতে বাধ্য, বিএনপির এই আচরণ বিএনপির এই অবস্থান পরিবর্তন কি রাজনৈতিক বাস্তবতা নাকি স্বার্থান্বেষী হিসাব, লেনদেনের হিসাব? ইতিমধ্যেই এমন আলোচনার গুঞ্জন শুরু হয়েছে। একটা বিশাল শব্দ হিসেবে এটি ফাটবার আগে লন্ডন চুক্তি বা সমঝোতা যাই হোক না কেন, নিজেদের ভেতর কোনো দ্বৈত চরিত্র যদি থেকে থাকে সে সম্পর্কে জনগণকে পরিষ্কার করা দরকার বলে মনে করি। নিজের ভবিষ্যৎ অস্তিত্বের স্বার্থেই বিএনপির এমনটি করা উচিত বলে মনে করি। অন্যদিকে ইশরাককেও বুঝতে হবে তিনি এখন একা, অর্থাৎ একা হয়ে পড়ছেন, দল তার পাশে নেই বা আগামী কিছুদিনের মধ্যে থাকবে না। তাই মানুষ জানতে চায়, কি চান ইশরাক? জনগণের সেবা করতে চান নাকি রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করতে চান? অবৈধ নির্বাচনের মেয়রের চেয়ার কি তার জন্য সত্যি এত গুরুত্বপূর্ণ? আর সদাশয় সরকার, কি বলবো, পুরো বিষয়টি নিয়ে সরকারের নীরবতা, এটা কি কৌশল না ব্যর্থতা, তারও সঠিক জবাব পাওয়া দরকার। শেষ করব একটি বাক্য দিয়ে। আমার কেন যেন মনে হচ্ছে লন্ডন বৈঠক, বিএনপির বর্তমান অবস্থান এবং সরকারের নির্লিপ্ততা সবকিছু মিলিয়ে ইশরাক হোসেনের আন্দোলনের যৌক্তিকতাকেই এখন প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।